আসসালামু আলাইকুম। আইসিএল সার্জারি অথবা ইমপ্ল্যান্টেবল কন্টাক্ট লেন্স সার্জারি নিয়ে আপনাদের সাথে অল্প কিছু কথা বলতে চাই। আমার কাছে যেহেতু আমি একজন রিফ্র্যাক্টিভ সার্জন, অনেক রোগী আসে যে ম্যাডাম আমি চশমা পরতে চাই না। কিছু কিছু রোগী আসে এত মোটা এত মোটা চশমা নিয়ে। হ্যাঁ, আমরা যখন দেখি যে আসলে তার পাওয়ার কত, দেখি যে minus twelve, thirteen, fourteen, twenty, twenty two এরকম এত পাওয়ার নিয়ে আসছে এবং তারা ঘুরছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, চশমা পরতে চায় না অথবা চশমা পরেও খুব ভালো দেখতে পাচ্ছে না। এসে বলে যে ম্যাডাম ল্যাসিক সার্জারি করে দেন আমাকে, আমি ল্যাসিক করতে চাই ম্যাডাম, চশমা পরতে চাই না। এই রোগীগুলোকে ল্যাসিক সার্জারি করা যায় না, কারণ ল্যাসিক সার্জারিতে আমাদের কিছু লিমিটেশন থাকে। আমরা চোখের কর্নিয়াকে অ্যাবলেট করে ল্যাসিকের পাওয়ার কারেকশন করি, সেটার একটা লিমিটেশন আছে। সাধারণত মাইনাস এইট ডায়াপ্টার বা তার নিচে যেই পাওয়ারগুলো থাকে, যেমন মাইনাস টু থেকে শুরু করে মাইনাস এইট ডায়াপ্টার পর্যন্ত, এই পাওয়ারগুলো ল্যাসিকের মাধ্যমে খুব সুন্দরভাবে আমরা কারেক্ট করতে পারি যদি তার কর্নিয়াল থিকনেস এই সার্জারির জন্য উপযুক্ত হয়। কিন্তু যাদের মাইনাস এইট ডায়াপ্টার বা তার বেশি পাওয়ার, তাদেরকে কিন্তু আমরা ল্যাসিক করতে পারি না। তাহলে এই রোগীগুলো কি সারা জীবনই চশমা পরে থাকবে? না। এখন নতুন ধরনের এই আইসিএল সার্জারিতে আমরা ছোট্ট একটি কাস্টম মেড লেন্সে তার যত পাওয়ার আছে টোটাল এই পাওয়ারটাই আগে আমরা বসিয়ে নিই। এই কাস্টম মেড লেন্সগুলো আমেরিকা থেকে কাস্টম মেড হয়ে আসে তার চোখের মাপে এবং তার যে পাওয়ার লাগে সে পাওয়ারের মাপে। এবং তখন আমরা যেটা করি, তখন যেহেতু আমরা বাহিরে থেকে তার একটা লেন্সে পাওয়ারটা বসাচ্ছি, that's why অনেক বেশি পাওয়ার হলে আমাদের অনেক বেশি ফ্লেক্সিবিলিটি থাকে। এবং যখন লেন্সগুলো আসে কাস্টম মেড হয়ে তার চোখের মাপে, আমরা যেটা করি ছোট্ট একটি অপারেশন করে সেই লেন্সটা তার চোখে বসিয়ে দিই। এটা হচ্ছে আইসিএল সার্জারি। এবং আইসিএল সার্জারিতে surgical complication, post operative complication খুবই কম এবং পেশেন্টের একটা লাইফ চেঞ্জিং অপারেশন। কারণ আপনি চিন্তা করে দেখেন যে একটা ছেলে মাইনাস টোয়েন্টি টু ডায়াপ্টার চশমা পরছে, এত মোটা চশমা, চোখে দেখছে না, আইসিএল সার্জারি করার কারণে পরের দিনই সে একদম সম্পূর্ণ দেখতে পারে, তাও আবার চশমা ছাড়া, এই মোটা চশমা ছাড়া। এই কারণে বলছি যে যেই রোগীদের ল্যাসিক সার্জারি করা যাবে না, যাদের power minus eight ten dioptre বা তার বেশি, কর্নিয়াল থিকনেস কম, এই ধরনের রোগীরা কিন্তু আইসিএল অথবা implantable contact lens operation available করতে পারেন। বাংলাদেশ আই হসপিটালে আমরা রেগুলার আইসিএল সার্জারি করছি এবং এটার আউটকাম খুবই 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 পজিটিভ। সবাইকে অনেক ধন্যবাদ।